আমি নিশ্চিতভাবে বলতে পারি এই ভিডিওটি দেখলে আপনি আপনার মস্তিষ্ককে ঠিক রাখতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন তাহলে হয়তো কখনো না কখনো বাংকারের নাম শুনেছেন, কিন্তু আমি নিশ্চিত আপনি কখনো বাংকার দেখেননি। যদি কখনো বাংকার না দেখে থাকেন এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, বাংকার বিভিন্ন রকমের হয়ে থাকে, তবে এই ভিডিওটি একটু ভিন্ন রকম। আপনি নিজের চোখে বিশ্বাস করতে কষ্ট হবে এই বাংকারটি দেখলে। দেখুন, এটা মাটির গভীরে কতটা প্রশস্ত এবং এর কতগুলি টানেল রয়েছে, কতগুলি চ্যানেল রয়েছে। বিশ্বাসই হচ্ছে না মাটির নিচে এত বড় একটি বাংকার এভাবে তৈরি করা সম্ভব। দেখুন, আসলে এখানে যদি কাউকে রেখে যাওয়া হয় তাহলে হয়তো সে কখনোই আর এখান থেকে বের হতে পারবে না। এটা কোনো অংশেই আয়নাঘরের থেকে কম নয়, বরঞ্চ আয়নাঘর এর কাছে একেবারেই তুচ্ছ এবং সামান্য। এর এতগুলি চ্যানেল এবং টানেল রয়েছে যেখান থেকে একটি লোককে খুঁজে বের করা একেবারে অসম্ভব বললে চলে। দেখুন আপনি নিজের চোখেই, আমি এই প্রথম এমন একটি বাংকার অথবা টানেল দেখছি যেটা ইতিপূর্বে কখনোই দেখিনি। আল্লাহু আকবর, আল্লাহ! মাটির নিচে কত বৃহৎ পরিসরে একটি বাংকার তৈরি করা হয়েছে, যেটা একেবারেই অবিশ্বাস্য এবং ভয়ানক। দেখুন।